আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। S S T tech B D channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন ঘরে বসে আপনার হাতে থাকা এই মোবাইলটি দিয়ে জিপি ফান্ডের হিসাব দেখতে পারেন। আমরা জিপি ফান্ডের হিসাব দেখার জন্য অনেকেই ট্রেজারি অফিসে গিয়ে ভিড় করি, তাই না? তো আমার এই ভিডিওটি দেখার পর আপনাকে আর ট্রেজারি অফিসে গিয়ে ভিড় করতে হবে না। আপনি ঘরে বসে আপনার এই স্মার্টফোন দিয়ে আপনার জিপি ফান্ডের হিসাবটা নিজে নিজেই দেখতে পারবেন। তো আর কথা নয়, আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আপনি আপনার মোবাইলে থাকা ডাটা অন করে নেবেন। এই যে আমি আমার মোবাইলের যদি আপনার ডাটা এমবি থাকে তাহলে মোবাইল ডাটা অন করবেন, আর যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে ওয়াইফাইটা অন করে নেবেন। তো আমি অন করে নিলাম। তো ডাটা অন করার পর বা ওয়াইফাই অন করার পর আপনারা আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি এই যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, এই জন্য ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করে আমরা এই যে সার্চ অপশনে এখানে লিখব W W W dot C A F O P F M dot gov dot B D. তো এটা দিয়ে আমরা এখানেও ক্লিক করতে পারি, হ্যাঁ, অথবা আমরা যে গো আছে গোতেও ক্লিক করতে পারি। তো আমি এখানে ক্লিক করব, হ্যাঁ, এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেখেন আমরা আমাদের এই পেজে চলে আসছি। উপরে দেখেন লেখা আছে Office of the Chief Accounts and Finance Officer. এই পেজে আমরা আসলাম। আসার পরে নিচে দিকে স্ক্রল করে যাবেন। আমি নিচের দিকে স্ক্রল করে যাচ্ছি। তো প্রথমে যে অংশটা পেনশন পেমেন্ট ইনফরমেশন, এটা আমাদের দরকার নেই। তারপরে আসছে দেখেন জিপিএফ ইনফরমেশন, এটাই আমাদের দরকার। তারপর নিচে দিয়ে একটু দেখিয়ে দিই আপনাদের। তারপরে গ্রিভিয়েন্স রেড্রেস সিস্টেম, এটাও আমাদের দরকার নেই। তো এই তিনটা থেকে আমরা যেখানে জিপিএফ ইনফরমেশন আছে সেখানে আমরা একটা ক্লিক করবো, যে ক্লিক here, এখানে ক্লিক করব। তো ক্লিক করলাম। ক্লিক করে দেখেন please enter your seventeen digit N I D or ten digit smart I D number and registered phone number for E F T. এখানে বলছে যে আপনারা ইএফটি তে যে এনআইডি নাম্বার দিয়েছেন সেই এনআইডি নাম্বারটা এখানে দেবেন। আর ফোন নাম্বারটা বলছে যে আপনারা ইএফটি তে যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা এখানে দেবেন, এবং সেই ফোন নাম্বারটা কিন্তু আপনার এই মোবাইলেও থাকতে হবে। যে ফোন নাম্বারটা আপনারা ইএফটি তে দিয়েছেন সেই ফোন নাম্বারটা আপনাদের মোবাইলেও থাকতে হবে, কারণ এটি দেওয়ার পরে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপি আপনার এই নাম্বারেই যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। এখন সতেরো ডিজিটের, যারা পুরাতন এনআইডি দিয়েছেন জমা, ওইটা সম্ভবত তেরো ডিজিটের। যদি তেরো ডিজিটের থাকে তাহলে আপনারা তেরো ডিজিটের আগে আপনাদের জন্মসালটা বসিয়ে নেবেন। আর যদি সতেরো ডিজিট থাকে তাহলে জন্মসাল বসানোর প্রয়োজন নেই। আর স্মার্ট আইডি যদি থাকে টেন ডিজিটের, তাহলে শুধু টেন ডিজিটই দেবেন, এখানে জন্মসাল বসানোর প্রয়োজন নেই। তো আমার ইএফটিতে যে আমি এনআইডিটা দিয়েছি ওইটার নাম্বার হলো তেরো ডিজিটের। এই জন্য আমি আমার এই যে এনআইডির ঘরে ক্লিক করলাম, করে আমি আগে আমার জন্ম সালটা আমি বসিয়ে দিব, বসিয়ে দিই, বসিয়ে দিলাম। এখন আমার তেরো ডিজিটটা আমি এখানে বসাবো। হ্যাঁ, তেরো ডিজিট আমি বসিয়ে দিলাম। বসানোর পরে আমার জন্মসাল চার ডিজিট আর পুরাতন এনআইডির তেরো ডিজিট হলো সতেরো ডিজিট। এখন ফোন নাম্বারে আমি ক্লিক করে এখানে আমি আমার ফোন নাম্বারটা দিব। কোন ফোন নাম্বারটা দিব? ইয়েস, যেটা আমি ইএফটি তে ফোন নাম্বার দিয়েছি ওই নাম্বারটা আমি এখানে দিব এবং ওই সিমটাও কিন্তু আমার এই মোবাইলে আছে। তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিই। হ্যাঁ, দিলাম। দেওয়ার পরে দেখেন নিচে আছে ফিসক্যাল ইয়ার। এই যে ফিসক্যাল ইয়ারটা অটোমেটিক্যালি এখানে যা আছে তাই থাকবে। আর আপনি যদি আগে দেখতে চান তাহলে ড্রপ ডাউন বাটনে ক্লিক করবেন, করে যে অর্থ বছর টানতে চান সেটা সিলেক্ট করে দিবেন। এখন আমি সবকিছু দেওয়ার পরে আমি সাবমিটে ক্লিক করব। এই যে সাবমিটে ক্লিক করলাম, করার পরে দেখেন এমপ্লয়ি ভেরিফিকেশন, আমার এই নাম্বারেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। এই যে উপরে দেখেন এসে গেছে আমার ওটিপি। আমার ওটিপি হলো ছিয়াশি চৌত্রিশ ষোলো। নিশ্চয়ই উপরে দেখেছেন, আমি এটা দিব ছিয়াশি চৌত্রিশ ষোলো, eighty six thirty four one six দিয়ে এখন আমি এই যে সাবমিট, এই সাবমিটে ক্লিক করব। তো আমি সাবমিটে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে দেখেন আমার ইনফরমেশন কিন্তু চলে এসেছে। এই যে দেখেন আমি একটু বড় করে দিচ্ছি। Fiscal year, subscribers name Mohammad Kamal Hossain, account নং এই যে এডু, এনআইডি নাম্বার এই যে জন্মসাল সহ সতেরো ডিজিটের চলে এসেছে। হ্যাঁ, ভলিউম নং এইটি ফোর আর পেজ নং ওয়ান সিক্সটি থ্রি। তো আমার এটা চলে এসেছে। তারপরে এখানে দেখেন আমার হিসাব, এই যে ওপেনিং ব্যালেন্স যা আছে তা, তারপরে সাবস্ক্রিপশন আছে, রিফান্ড আছে, টোটাল আছে, হ্যাঁ প্রফিট, তারপরে উইথড্রল, তারপরে ক্লোজিং ব্যালেন্স। অবশ্যই জুনের পরে কিন্তু হিসাবটা চেঞ্জ হয়ে যাবে। তো এখন আপনারা এটাকে যদি সেভ করতে চাই, হ্যাঁ সেভ করব কিভাবে? এই যে দেখেন প্রিন্ট অপশন আছে এখানে, এই যে প্রিন্ট, এই প্রিন্টে আপনারা একটা ক্লিক করবেন। তো আমি প্রিন্টে ক্লিক করলাম। প্রিন্টে ক্লিক করে এখন যে অংশটা আসছে দেখেন ক্যান্সেল, উপরে দেখেন এই যে ক্যান্সেল, তারপরে আছে সেভ, তারপরে সেভ এস পিডিএফ। আপনারা পিডিএফ এ সেভ করবেন। তো পিডিএফ এ সেভ করতে ড্রপ ডাউন বাটনে ক্লিক করে এই যে পিডিএফটা সিলেক্ট করে দিবেন যদি না থাকে। তো এখন দেখেন নিচে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পেপার সাইজ। দেখেন এই যে লেটার আছে, আপনারা এখানে ক্লিক করলেই এখানে ক্লিক করলেই পেপার সাইজটা আপনারা এ ফোর দিয়ে দিবেন। এ ফোর দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা ওই উপরে কোনার মধ্যে ডান কোনায় উপরে দেখেন এই যে যেখানে আছে এখানে ক্লিক করবেন। তো এটা সেভ হয়ে যাবে, সেভ হচ্ছে। তো তারপরে এখানে আবার এই যে সেভে, এই যে সেভে ক্লিক করবেন, সেভ ক্লিক করলাম। তো এটা কিন্তু এখন আমার সেভ হয়ে গেছে। তো এখন যদি আমরা এখান থেকে বেরিয়ে যাই, যে আমি বেরিয়ে যাচ্ছি, তো বেরিয়ে যাই, এখন এটা আমার কোথায় গেছে সেটা যদি আমি দেখতে চাই তাহলে আমাকে মাই ফাইল অথবা ফাইল ম্যানেজারে যাবেন। তো আমি মাই ফাইলে যাচ্ছি, মাই, হ্যাঁ এই যে ফাইল ম্যানেজার আছে, আপনারা এই ফাইল ম্যানেজারে যাবেন। তো আমি ফাইল ম্যানেজারে ক্লিক করলাম, করার পরে আমি যে ডাউনলোড দিয়েছি এই ডাউনলোডে যাব। হ্যাঁ এই যে ডাউনলোডের উপরে দেখেন প্রিন্ট পিডিএফ, এটাতে ক্লিক করব। করার পরে ওপেন হবে, এই যে ওপেন হয়ে গেছে।
ঠিক আছে, এই যে আমি যা সেভ করেছি তা মোবাইলে সেভ হয়ে গেছে। এখন আপনি যদি এটা প্রিন্ট দিতে চান তাহলে আপনি মোবাইল এবং মোবাইলের কেবলটি নিয়ে সাথে নিয়ে বাজারে কম্পিউটার দোকানে গিয়ে এটা প্রিন্ট দিতে পারবেন, অথবা যদি আপনার প্রিন্টার থাকে তাহলে এখানে কেবল লাগিয়ে, হ্যাঁ ইউএসবি কেবলটা লাগিয়ে আপনি কম্পিউটারে ট্রান্সফার করে ওইখান থেকে নিজের প্রিন্টার দিয়ে প্রিন্ট দিতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে দেখে এখন আপনি ঘরে বসেই আপনার জিপি ফান্ডের হিসাব নিজে নিজে দেখতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সেই সাথে তার পাশে থাকা সাবস্ক্রাইবার বেল আইকনটি বাজিয়ে অন করে দিবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে চলে যাবে। তো আজ এই পর্যন্ত, আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।